এই গল্পটি হয়তো আপনার ভেতরটা কাঁপিয়ে দেবে, হয়তো আপনার সেই অবহেলিত স্বপ্নটার পাশে দাঁড়াবে। মনোযোগ দিন, আপনি এখন শুনতে চলেছেন এমন একটি গল্প যেটা বদলে দিতে পারে আপনার জীবনের দৃষ্টিভঙ্গি। আপনি যতদিন না সফল হচ্ছেন ততদিন আপনি সবার চোখে ব্যর্থ, ততদিন আপনি অযোগ্য, ভুল পথের পথিক, এমনকি সমাজের বোঝা। কেউ আপনাকে দেখতে পারবে না, কেউ আপনাকে মেনে নেবে না। কিন্তু যেদিন আপনি কিছু একটা করে দেখাবেন, ওই দিনই আপনার নাম হবে প্রেরণা, সম্ভাবনা আর গর্ব। প্রশ্ন একটাই, আপনি সেই দিনটা আসতে দেবেন তো? তাহসান নামের এক তরুণ ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত সে এমন কিছু করবে যাতে তার নাম একদিন আলোচনায় আসবে। কিন্তু তার বাস্তবতা ছিল খুবই কঠিন। গরিব পরিবার, মায়ের সংসার চালানোর যুদ্ধ আর বাবার সাইকেল গ্যারেজে দিনভর ঘাম ঝরানো। স্কুলের বন্ধুরা তাকে অবজ্ঞা করত, শিক্ষক পর্যন্ত বলতেন এই ছেলের দ্বারা কিছু হবে না। আত্মীয়রা মুখ ফিরিয়ে নিয়েছিল, কারণ তাহসানের ঘরে নাম ডাক ছিল না, টাকা ছিল না। তাহসান তবুও থামেনি। রাতে বাবার গ্যারেজে বসে পুরনো কম্পিউটারে সে শিখে ডিজাইন, ইন্টারনেট ঘেটে ঘেটে শিখে নেয় ফ্রিল্যান্সিং। কাজ পেতে দেরি হলেও সে প্রতিদিন চেষ্টা করে যায়। একদিন, এক মাস, এক বছর, 5 বছর। অবশেষে তাহসান গড়ে তোলে নিজের একটি ডিজাইন কোম্পানি। আজ তার অফিসে শত শত কর্মী কাজ করে। যারা একদিন তার নাম শুনেই মুখ ফিরিয়ে নিত, আজ তার নামেই গর্ব করে বলে, তাহসান, সে তো আমাদের এলাকার ছেলে। কিন্তু তাহসান জানে এই গল্পের শুরুটা কেমন কষ্টের ছিল। সে নিজের পুরনো গ্যারেজে দাঁড়িয়ে আজও একটি পোস্ট লেখে, যখন আমার কিছু ছিল না তখন কেউ আমার পাশে ছিল না। আজ যখন কিছু হয়েছে সবাই পাশে এসে দাঁড়িয়েছে। বুঝলাম ছায়া কেবল আলোতেই আসে। জীবনের শুরুতে কেউ পাশে থাকবে না, কারণ তখন আপনার কাছে প্রমাণ নেই। কিন্তু যদি আপনি লড়ে যান, একদিন সেই প্রমাণ হয়ে উঠবেন আপনি নিজেই। তখন আর আপনাকে চিনে নিতে কারো বাকি থাকবে না। আপনি কি সেই দিনটার জন্য প্রস্তুত? ধন্যবাদ গল্পটি শোনার জন্য। আপনার ভেতরের শক্তিকে কখনো ছোট করে দেখবেন না। একদিন ঠিকই প্রমাণ হবে আপনিই ছিলেন সেই আলো যার জন্য ছায়ারা অপেক্ষা করেছিল। এমন গল্প পেতে চোখ রাখুন গল্পে গাথা শিক্ষাতে, কারণ এক একটি গল্প এক একটি জীবন বদলানোর চাবিকাঠি। গল্পটি কেমন লাগলো ভালো মন্দ কমেন্টে অবশ্যই জানাবেন। পরবর্তী গল্প পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।